আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে তুমি ঘুরতে যাওয়ার জন্য কোনটাকে চুজ করবে, সাগর নাকি পাহাড়, আমি চোখ বন্ধ করেই বলবো যে সাগর। অলওয়েজ আমি সমুদ্রের টানে দেশ থেকে বিদেশ ঘুরে বেড়াই, শুধু সমুদ্রের টানে। আমরা যখন শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে কলম্বো সিটিতে ঢুকছিলাম, তখন আমাদের গাইডলাইন আমাদেরকে বলছিল যে আপনাদের হোটেলের সামনে থেকে খুব সুন্দর একটা ভিউ পাবেন সমুদ্রের সি বিচের। আর যখন একটা দেশ থেকে আরেকটা দেশে ঢুকলাম আর তখন দেখলাম এত সুন্দর সমুদ্র, সেটা তো মেঘ না চাইতেই বৃষ্টির মতন একটা ঘটনা ঘটে গেল। আমি সমুদ্রকে অলওয়েজ ভালোবাসি, আর সেই সমুদ্রই যখন আমার পায়ে এসে নাড়া দিচ্ছে ঠিক আমার হোটেলের সামনে, তখন তো আমার বিন্দাস হয়ে গেল মুডটা। তাই তো ব্রেকফাস্ট শেষ করেই ছুটে চললাম সমুদ্রের খোঁজে। আর একটু দুই পা তিন পা না হাঁটতেই দেখলাম মাশাল্লাহ এত সুন্দর সমুদ্র। আমার তো সেই ভালো লাগলো, আমার মন তো নেচে উঠল। ইব্রাহিম বলল, তুমি এত খুশি হচ্ছ কেন? আমি বললাম যে আমি ভাবতেও পারি নাই যে শ্রীলঙ্কাতে এসে আমি এত সুন্দর সমুদ্রের দেখা পাবো। তো যাই হোক, সমুদ্রের পাশে যখন এসেছি, আর তার পাশেই ছিল ডাবের দোকান, তাও আবার শ্রীলঙ্কান ডাব। আপনারা সবাই জানেন যে শ্রীলঙ্কা ডাবের জন্য অনেক বিখ্যাত, বেশ কয়েক রকমের ডাব কিন্তু শ্রীলঙ্কাতে পাওয়া যায়। আর সেজন্যই আমি ইব্রাহিমকে বললাম যে বিচের পাড়ে আমি হাঁটবো আর কোকোনাট খাবো। আর এখানে এসে দেখলাম যে তাদের দেশের তুলনায় ডাবের দাম খুবই কম। তাদের রুপিয়াতে একশো বিশ রুপিয়া ছিল এক একটা ডাবের দাম। যদি আমরা একটু বার্গেনিং করার পরে চারটা নিয়েছিলাম চারশো রুপিয়াতে। বেশ কিন্তু ডাব ভর্তি পানি ছিল, বেশ বড় ছিল, বেশ আকারের ডাবগুলো ছিল। তো যাই হোক, খুব ভালো লেগেছে। আর ডাবের পানি অনেক মিষ্টি ছিল। তাদের সাথে যদিও আমাদের একটু বার্গেনিং করতে হয়েছে। ডাবগুলো খুব ফ্রেশ। অলওয়েজ আপনারা জানেন যে ডাব আল্লাহর রহমতের এমন একটা যে এই ডাবের মধ্যে কোনো প্রকার কোনো রোগ বালাই নাকি থাকে না। তো যাই হোক, এমনিতেও আমার ডাব খুব পছন্দ, তাই কিন্তু ওরা সবাই আমাকেই ডাবটা আগে দিল। তো যাই হোক, আমি খেয়ে বললাম খুব মিষ্টি। যদিও আমি একটু কনফিউজে ছিলাম যে এদেশের ডাবের টেস্টটা কীরকম হয়। আমার কাছে খুব ভালো লেগেছে। পাশে সমুদ্র আর এত সুন্দর রাস্তা, আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ডাব খাওয়া, দিনটা খুব ভালো হলো না বলুন? দিনটা যেমন হোক বা না হোক, সকালটা কিন্তু আমার বেশ ভালো কেটেছে। আমি কিন্তু বেশ ডাব খেয়েছিলাম, যতদিন আমি শ্রীলঙ্কাতে ছিলাম ততদিনই ডাব খেয়েছি। আর আমরা প্ল্যান করছিলাম, যদিও আমরা গতকালকেই এসেছি রাতের বেলা, আজকে সারাদিন আশপাশেই ঘোরাঘুরি করব, বেশি একটা দূরে যাব না। আমাদের হাতে যেহেতু সময় ছিল, তাই চিন্তা করলাম কলম্বো সিটির আশপাশটা কেন ভালো করে ঘুরে দেখা যাক। ওই তো দেখুন, আমি বলছিলাম আমি লাল ডাবটা খাবো, আর লাল ডাবটা নিয়েছিলাম। লাল ডাবটা বেশ মিষ্টি ছিল। আর ওরা দুইজন সবুজ ডাব নিয়েছিল, ওরা বললো সবুজ ডাবটা নাকি একটু মিষ্টি কম ছিল, কিন্তু লাল ডাবের তুলনায় সবুজ ডাবেতে পানি নাকি বেশি ছিল। তা যাই হোক, হাঁটতে হাঁটতে ডাব খাওয়া আর হাঁটতে হাঁটতে এত সুন্দর পরিবেশ দেখা, আর সাথে ছিল আমার হাজব্যান্ড, সেও মহা খুশি, আমিও মহা খুশি। একটা সময় আমি ওকে বলছিলাম যে আমাদের ঘুরতে আসার টাকাটা বুঝি উসুল হয়ে গেল।
আর চিন্তা করছিলাম যে এত সুন্দর রাস্তাঘাট, এত সুন্দর দেশ, এই দেশ আবার কীভাবে দেউলিয়া হয়। তো যাই হোক, যদিও তারা দেউলিয়া হয়েছিল, তাদের পরিশ্রমে তারা উঠে এসেছে। আর এই যে দেখছেন, আপনারা অনেকেই হয়তোবা জানেন শ্রীলঙ্কা একটা বুদ্ধিস্ট কান্ট্রি। এখানে ওরা অনেক জিনিসের, প্রায় জিনিসেরই পূজা করে থাকে, ফ্রেশ ফুল দিয়ে ওরা পূজা করে। আর আমরা যেহেতু সকাল সকাল বের হয়েছিলাম, তাই তো দেখলাম যে পূজার জন্য অনেক ফুল রেখে তারা পূজা টুজা রেডি করছিল। আমাদের ওরা কিছুই বললো না, ওরা খুব ভালো ছিল, মিশুক ছিল। যদি আমি একটু ভয় ছিলাম যে শ্রীলঙ্কার মানুষগুলো কীরকম হয়, মাশাআল্লাহ ওরা ভালো ছিল। পর্যটকদের বেশ আনন্দ দিচ্ছিল, পর্যটকদের অনেক খেয়াল খোঁজখবর রাখছিল, কোনো প্রকার হার্মফুল কোনো কাজ তারা করে নাই। আর সবচেয়ে বেশি যেটা আমি দেখেছিলাম শ্রীলঙ্কাতে অনেক বুদ্ধিস্ট মন্দির দেখেছিলাম আর কোকোনাট গাছ দেখছিলাম। তারা মনে করে যে নারিকেল গাছ থাকা নাকি পবিত্র, পবিত্রতা রক্ষা করে নাকি নারকেল গাছ। তো যাই হোক, যার যেটা চিন্তা ভাবনা সে সেটাই করবে। অনেক দেখার মতন কিছু কিছু জিনিস ছিল যেটা আমাদের জন্য মূর্তি ছিল, ওদের জন্য অনেক কিছু ছিল। তো ওই রকমভাবে কিছু না বলি। তো যাই হোক, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু গিয়েছিলাম গ্রোসারি শপে। আর আমি দেশ বিদেশ যেখানে যাই না কেন, আমার গ্রোসারি শপে গিয়ে নানান রকমের জিনিস দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখছেন ফ্রেশ ফুল, তা আমরা গ্রোসারি শপের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তো পরের ভিডিওটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো গ্রোসারি শপে গিয়ে আমরা কী কী দেখলাম। অনেক ভেজিটেবল, অনেক ফ্রুটস দেখেছিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।